হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গরুর প্রজেক্ট। আমরা নতুনভাবে গরুর শেড তৈরি করেছি। এখানে আমরা মোট টোটাল তিনটা ষাঁড় গরু নিয়েছি, পরে আরও নিব, কিন্তু বর্তমানে টাকা নেই জন্য তিনটে আপাতত নিয়েছি। তা আসুন আমাদের দেখুন আমরা কত দিয়ে কোনটা গরু কিনলাম আর আমাদের শেডটা কেমন হয়েছে একটু দেখো বন্ধুরা। এই যে এই শার্টটা আমরা নিয়েছিলাম আটান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে, আবার লিখাই লাগছে সাতশো, তার মানে প্রায় উনষাট হাজার দুশো টাকা পড়ে গেছে। দেখেন তো গরুটা কেমন হয়েছে। এটা মূলত আমরা লম্বা চড়া দেখে নিয়েছি, স্বাস্থ্য অতটা নাই, মানে লম্বা চড়া, তারপরে এই যে বডির শেপটা দেখে নিয়েছি। গরুটা কেমন লাগলো বলবেন কিন্তু কমেন্টে। তারপরে এই যে এটা নিয়েছি আমরা ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে, কিন্তু বর্তমানে গরুর হাটে লেখাই যে পরিমাণে সাতশো টাকা করে নিচ্ছে, এটা আসলে বাড়তি একটা টাকা। এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার। এটাও আমরা মানে এটারও খুব একটা স্বাস্থ্য নাই, আমরা এর শেপটা দেখে নিয়েছি, লম্বা চড়া আছে, গরুটা দেখতে সুন্দর, ভালো করে খাওয়ালে আশা করি যে মোটা তাজকরণ করতে পারবো আমরা। তারপরে এই যে এটা হচ্ছে দেশি গরু, এটার মোটামুটি বয়স হয়েছে, এটা নিয়েছি তিপ্পান্ন হাজার টাকা দিয়ে। এটাও অনেক সুন্দর গরুটা দেখতে। এই গরুগুলো মূলত তিনটায় তিনটায় আমাদের পড়ছে এক লাখ সত্তর হাজার টাকা। আর আমরা এই শেডটা বানিয়েছি, শেডটা এটা হচ্ছে টোটাল পাঁচটা গরুর জন্য। এদিকে দেখাতো শেডটা, দেখাতো একটু। এখানে টোটাল পাঁচটা গরু পালা যাবে। আমাদের বাসায় একটা গরু আছে, ওইটা উঠাবো দুই একদিন পরে। আপাতত এই তিনটেই এখানে আছে। আর দেখেন গরুর শেডটা সবসময় পরিষ্কার রাখতে হবে। যে আমাদের গরুর শেডটা আমি সকালবেলা উঠে মোটরের পাইপ দিয়ে ধুয়ে দিই ভালো করে, যাতে সবসময় পরিষ্কার থাকে, তাইলে মশা মাছ মশা মাছির অত্যাচারটা কম হবে আর কি। আর এদিকে হচ্ছে যে গরুর শেড শেডগুলো একটু দেখাতো। এই যে গরুর শেড, এগুলো শেডগুলো মানে হাউসটা এমনভাবে বানাবেন যাতে আপনার গরুর প্রয়োজন মিটে, মিডিয়াম আকারে বানাবেন, যাতে খড় পানি ভালোভাবে দিতে পারেন। এদিকে উঁচা দিয়েছি একটু, আর এদিকে হচ্ছে একটু নিচা, যাতে করে এটা গরুর খাইতে অসুবিধা না হয়। এটা গোল করে শেপটা দিয়েছি। এই যে এদিকে দেখা তো, এটা এই যে গোল করে শেপটা দিয়েছি যাতে করে গরু খাইতে অসুবিধা না হয় আর কি, গলায় না লাগে। গরু যেহেতু নিচুভাবে খাইতে পছন্দ করে। ফার্স্ট টাইম গরু পালতেছি বন্ধুরা। এদিকে দেখেন আমরা এই যে গরুকে খাওয়ানোর জন্য খড় কাটিয়ে রাখছি বস্তায় করে, কারণ এগুলো প্রতিদিন কাটা অনেকটা ভেজাল। এই যে দেখেন এগুলো, এখানে বস্তা চারটা, ওইখানে তিনটা, এগুলো খড় কাটিয়ে রাখছি আমরা গরুর জন্য, কারণ প্রতিদিন যখন খড় কাটতে যাবেন তখন আপনাকে মানে বিরক্তির মুখে এটা পড়তে হবে। আমাদের এখনও মেশিন নেই নেই খড় কাটার জন্য, কিন্তু মানুষের মানুষের দ্বারা হাজিরা নিয়ে মানে দুই তিনশো টাকা দিলেই কেটে দেয় প্রায় দশ পনেরো বস্তা। এজন্য ওইভাবে একবারে কাটিয়ে নিয়েছি। এই যে গরুটা এখন রেস্ট করতেছে, এখন দুপুর টাইম চলতেছে তো। তো বন্ধুরা গরু গরুগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, লাভ হয়েছে নাকি লস হয়েছে। আর আপনারা কারা কারা গরু পালন করেন, আমাদের গরু সম্পর্কে জানতে হলে আমাদের পেজটা ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রতিদিন আমাদের নিত্য নতুন গরুর আপডেট পাবেন এখানে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।